দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন দুর্ধর্ষ, উদ্ভট, ভয়ঙ্কর এক শিল্পী যার নাম মুকবুল। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার ইন্টারভিউতে আমরা যাই তাহলে।
হ্যাঁ, শুরু করি আমরা।
হ্যাঁ, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার বেতন কত?
আরে কি আবল তাবল প্রশ্ন শুরু করছেন প্রথমে, এত আবল তাবল প্রশ্ন।
না, এটা বলতে হবে। নেক্সট প্রশ্ন, আপনার সামনে আপনার হাতে একটা পিস্তল দেওয়া হলো, সামনে আপনার মা এবং আপনার বউ মানে স্ত্রী, কাকে কাকে খুন করবেন?
আরে
একজনকে করতে হবে।
আরে কি আশ্চর্য, আপনি কি প্রশ্ন করতে আসছেন আমার হার্ট অ্যাটাক দিতে আসছেন?
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, এই পৃথিবীতে আপনি সবচাইতে বেশি ঘৃণা কাকে করেন?
আরে আপনি আসলে কি কেন আমার আনছেন আসলে বুঝতে পারতেছি না তো ভাই।
আপনার সবচেয়ে জঘন্য গালিটা কাকে দিতে চান এটা বলেন।
আরে আমি মনে হয় আইসেই ভুল করছি নাকি?
এই মুহূর্তে যদি আপনাকে একটা থাপ্পড় দেওয়ার অনুমতি দেওয়া হয়, কাকে দিবেন?
আর ধরুন মিয়া, এরকম প্রশ্ন করতেছেন নাকি মিয়া, অযথা মিয়া পেন দিতেছেন
ভাই, আপনি আমাদের এই অনুষ্ঠানে দর্শকদের উদ্দেশ্যে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আপনাকে, একটু ভাবেন তারপরে উত্তর দেন। রেডি?
প্রশ্নগুলো। আচ্ছা ঠিক আছে, আপনি পুনরায় প্রশ্ন করেন।
যাব
হ্যাঁ করেন।
ভাইয়া, আপনার বেতন কত?
আমার বেতন?
জি,
আমার বেতন 930 টাকা।
এটা এক মাসে, 15 দিনে,
না না, এক মাসে না। আরে না, 15 দিনেও না।
10 দিনে?
হ্যাঁ না না, ঘন্টায় ঘন্টায় হিসাব কর, তুই পুরোটা হিসাব করে তুই দেখ আমার বেতন কত হয়।
তো মানে ঘন্টায় 930 টাকা, তাহলে এটাকে 24 দিলে একদিন, একদিনেরটা 30 দিনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে একটা পিস্তল দেওয়া হলো, সামনে আপনার বউ এবং মা, কাকে খুন করবেন?
আগে যে আমার তো পিস্তল দিছে তারে খুন করবো, মানে তোরা খুন করবো আমি আগে প্রথমে।
ভাই, আপনি এই পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা কাকে করেন? নামটা বলে দেন।
তোদের মতো কিছু ফালতু উপস্থাপক আছে আবে তাবে প্রশ্ন করে, তাদেরকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি।
একটা জঘন্যতম গালি যেটা আপনার মনে এখন আসছে, সেটা কাকে দিতে চান?
তুই বুঝ আমি কার দিতে চাইতেছি, আমার চেহারা কি দেখা যেতেছে না আমি এখন গালিটা কারে দিব?
তার মানে শেষ প্রশ্ন যেটা, যে থাপ্পড় দেওয়ার অনুমতি পেলে কাকে দিবেন, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোর এতক্ষণে বুঝে দেওয়া উচিত ছিল।
এই কাট। আচ্ছা ভাই,
এই কাট কাট না, আরো আরো নেবেন নাকি? আরো নেবেন?
না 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 না, কাট।
না না না, এ দেন দেন, এ থাপ্পড় লাগাই দিব কিন্তু।
আচ্ছা ভাই, ভাই আপনি এইসব কি শুরু করলেন? আমাদের অনুষ্ঠানে তো এইসব প্রশ্ন না হলে তো মানুষ দেখে না, কারণ আপনাদেরকে তো অত চিনে না মানুষ।
এই কাট কাট।
আরে
এইসবে তো বলতে হবে, এইসব তো সবাই বলে।
আরে তুই যদি এগুলো ভিউর যদি জন্য এত কিছু করে, কত কিছু তো আছে রে বেটা, মানুষ ভিউর জন্য যদি এটা যদি ভিউর জন্যই করে, মানুষ আমাদের 100% যে ভিউর আছে তুই দেখ অনলাইনে ঢুকে যায়, এর মধ্যে 70% বেটা তোর নেগেটিভ সাইডগুলোদের মধ্যে আছে, নেগেটিভ সাইডগুলোতে ভিউয়ার বেশি। তো তুই নেগেটিভ ছবি বানা, তুই এগুলো করার দরকার কি?
তুই খারাপ ছবি বানা, তাহলে তোর ভিউ পাস। তো ভিউ ব্যবসা কি মানুষ এভাবে করে? আবার তাই প্রশ্ন করে ভিউ ব্যবসা করা যায় বেটা?
তো এখন তো এইগুলা ছাড়া তো আপনাদের মতো এই ছোটোখাটো সেলিব্রিটিদের ভিডিও তো কেউ দেখে না, এগুলোর জন্য তো এগুলো করে তো দেখানো লাগে ভাই, বোঝেন না কেন?
যদি না দেখে না দেখবে, তার মানে কি তুই এসব ফালতু প্রশ্ন করবি বেটা? হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যাদেরটা দেখে তাদেরকে আনার জন্য,
হ্যাঁ, যাদের থেকে তাদেরকে নিয়ে আন। আর যদি খুব বেশি তোর ভিউর দরকার হয়, এই জন্যই তো বলি,
তো তাদেরকে কি আমি অ্যাফোর্ড করতে পারবো? আমাদের মতো ছোটোখাটো চ্যানেল তো আছে আপনাদের মতো এই পাতি সেলিব্রিটি।
যে যেটা আছে ওইটা নিয়ে শান্তিতে থাকো, সুখে থাকো বাবা। বলে আছে না যে ওই যে নদীর এই পারে বলে ওই পারে কত সুখ। তোমার যদি সুখ সহ্য না হয় তো তুমি ওগুলো নিয়ে আসো, আমাদের কোনো আপত্তি নেই। তুমি তোমার এই ইয়ে নিয়ে রাখো, এইসব ফালতু প্রশ্ন আমার দরকার নেই।